Hello everyone, welcome back to my channel. আজকে স্কুলের প্রোগ্রামে অনেকগুলো কেকের অর্ডার পেয়েছি, আর সেই কাজগুলো আমি একা একা কীভাবে করেছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। স্নেহ সকাল স্কুলের প্রোগ্রামে চলে গিয়েছে, আর আমার যেহেতু জানেন একটা ছোট বাবু আছে, আর ওকে কোলে নিয়ে সব কাজগুলো আমি করেছি, ভিডিও করেছি। তো যতটুকু পারি আপনাদেরকে দেখিয়েছি, দেখানোর চেষ্টা করেছি। তো এখনও যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আশা করবো আপনারা আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করবেন, আর যারা করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। তো আমি সবসময় ইনস্টা হুইপ ক্রিম দিয়ে কাজ করি, আর এখনও তাই করছি। আমি এক কেজির ক্রিম নিয়েছি, পুরোটা নিয়েছি, আর এটা আমি এখন বিট করে মেশিনে ক্রিমটাকে রেডি করে নিচ্ছি। আর এই ক্রিমটা দিয়ে কাজ করতে আমার বেশ ভালো লাগে, আর দামের দিক থেকেও একবারে পারফেক্ট। তো সব কিছু মিলিয়ে দেখা যায় ক্রিমটাতেই আমাদের জন্য, যারা আমরা কাজ করি তাদের জন্য এইটাই সঠিক ক্রিম। তো আমার ক্রিমও রেডি করা হয়ে গিয়েছে, আর এদিকে আমি কেকগুলো বানিয়ে রেখেছি, এখন ঠান্ডা করতে দিয়েছি। কেকগুলোকে ঠান্ডা হয়ে গেলে রেডি করে আপনাদেরকে দেখা দেখাবো। আমি জারগুলো রেডি করে রেখেছি, আর আমি কেক কীভাবে বানাই এটা তো আপনাদেরকে একবার দেখিয়েছি, এখন আর দেখাইনি, দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই সব কিছু রেডি করে নিয়েছি। আমি কেকগুলোর খোসা ছাড়িয়ে কাগজগুলো আমি কাপে, প্রত্যেকটা কাপে রেডি করে দিয়েছি। আর আপনাদেরকে একটা কেক ধরে দেখাচ্ছি কতটা সফট হয়েছে, কালারটাও একবারে পারফেক্ট, আর খেতেও খুব ভালো লাগবে। তো এখন আমি কালার দিয়ে অল্প অল্প করে ডিজাইনটা করে নিচ্ছি। আমি সবসময় হালকা হালকা কালার করি, স্কুলের বাচ্চারা খুব গাঢ় কালার খেতে চায় না, সে কারণে আমি এই ধরনের কালার দিয়ে করে নিই। আর আপনারাও চাইলে বাসায় এরকম সুন্দর সুন্দর কেক বানিয়ে বাচ্চাদেরকে দিতে পারেন, নিজেরাও খেতে পারেন, কেউ আসলে তাদেরকেও দিতে পারেন। আমার এই ধরনের কাজ আপনাদের যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। তো আমি এগুলো রেডি করে নিয়েছি, এখন এগুলোকে একটু সাজিয়ে নিচ্ছি, সুইট বল স্প্রিং দিয়ে এগুলোকে রেডি করে নিচ্ছি। কিভাবে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি সব কিছু অল্প অল্প করে বানিয়ে বানিয়ে গুছিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
আপনারাও চাইলে ঘরে চেষ্টা করতে পারেন, করতে করতেই একদিন হয়ে যাবে। তো আশা করি আমার এই সব আপনাদের ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই রাখি, আবার আসবো অন্য আর একটা ভিডিও নিয়ে, অন্য আর একটা কিছু নিয়ে। সকলে ভালো থাকবেন, ভালো থাকার চেষ্টা করবেন।